আসসালামু আলাইকুম। ঈদ কালেকশন যারা খুঁজতেছেন তাদেরকে আমরাও খুঁজতেছি। বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো যদি আপনি নিতে চান কাজের ভিতরে, তাহলে আশেপাশে কোথায় চান যোগাযোগ করবেন MS Fashion House. এই বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো, মার্শালের এ ক্যাটাগরির প্রোডাক্ট যদি আপনি নিয়ে বিজনেস করতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব তত্ত্বাবধানে স্পেশাল কিছু প্রোডাক্ট আমরা প্রস্তুত করতেছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেশের যে কোনো প্রান্তে আপনি হোলসেলে প্রোডাক্ট নেওয়ার জন্য অবশ্যই আমাদের কাছে আসতে পারেন। আমাদের শোরুম ঠিকানা হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতাগাউসিয়া থেকে সামান্য একটু সামনে বান্টি গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম ফার্স্ট গলি, MS Fashion House. আমাদের কাছে আসলে এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো পাবেন। আমি জানি না ভিডিওতে কতটা ভালো দেখবেন, তবে বাস্তবের কথা যদি আসি, বাস্তবে এগুলো মাশাআল্লাহ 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 খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। দেশের যে কোনো প্রান্তে একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে। তবে আহ্বান করব, যেহেতু আমাদের শোরুমটা সপ্তাহে 7 দিন খোলা, আপনারা যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে তারপরে এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। যদি আপনি স্টুডেন্ট হন অথবা আপনি চাকরি করতেছেন, চাকরির পাশাপাশি ব্যবসা করতে চান, তাহলে সর্বোচ্চ সুযোগ সুবিধা দিচ্ছি আমরা MS Fashion House. আপনি এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে ছবিগুলো আপলোড করতে পারবেন আপনার পেজে। তবে ব্যবসা করার আগে আমি আপনাকে বলবো যে ভাই একটু ঘুরে যাবেন, কারণ আপনার শিখার অনেক কিছু বাকি আছে। অবশ্যই শোরুম ভিজিট করবেন। আপনি যার কাছ থেকে প্রোডাক্ট নেন ডিরেক্টলি শোরুমে এসে দেখে শুনে বুঝে তারপরে শুরু করবেন। দরকার হয় একদিন আসবেন, প্রোডাক্ট না নিয়ে চলে যাবেন, আরও 10টা শোরুম ভিজিট করবেন। যার কাছে কোয়ালিটি ভালো পাবেন তার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে শুরু করবেন। আর শুরু আপনার করতেই হবে, সেটা আজ করেন আর কাল করেন, শুরু করতে হবে। তবে আফসোস করবেন যদি অনেক লেট করে ফেলেন, কারণ একবার যদি আপনি সেল করা শিখে যেতে পারেন, মানে এর চাইতে আনন্দ আর কিছু নাই। আপনি চাকরি করবেন, চাকরির পাশাপাশি অনেকজন আছে না যে চায় যে আমি এতটুকু সময় আছে, আপনি অনলাইনে যদি কাজ করতে চান তাহলে আপনার 2 ঘন্টা সময় বা 2.5 ঘন্টা সময় এটার পিছনে ব্যয় করতে হবে। যেমন আপনি এই ছবিগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে নেবেন, আমাদের একটা পেজ আছে MS textile BD, সেখান থেকে এই ছবিগুলো কালেক্ট করে নিয়ে আপনি কিন্তু আপনার পেজে আপলোড করে দিবেন। যখন দেখবেন আপনার আশেপাশে মানুষ বা কলিগরা দেখতেছে, রেসপন্স করতেছে যে এই প্রোডাক্টগুলো আনো আমরা নিব, তখন আপনি এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এবং সর্বোচ্চ সুযোগ সুবিধা, যদি কোনো প্রোডাক্ট আপনি না বিক্রি করতে পারেন সেক্ষেত্রে আমরা কিন্তু এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছি। আপনি এই প্রোডাক্ট চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নেবেন। আমাদের কাছে কোয়ালিটি আছে 100-র উপরে। সো আপনি আইসে 10টা আইটেম নিয়ে যাবেন, যদি 10টা সেল না হয় 10টা বাদ দিয়ে আবার 10টা নেবেন, মানে এভাবে। তবে ইনশাল্লাহ এই প্রোডাক্ট সেল হওয়ার মতো রানিং এখন কিন্তু একটা সিজন, যে কোনো জিনিসের জৈবন আছে। যেমন 3 পিস কিন্তু এখন আপনি নিলে ইনশাল্লাহ সেল হবে, এই গ্যারান্টি আমি আপনাদেরকে দিচ্ছি। কোন ধরনের সুযোগ সুবিধা দিলে আপনার ভালো হবে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিও দেখতেছেন কমেন্টস করে জানাবেন। দেশের একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে, হ্যাঁ একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে যদি আপনি দেখে থাকেন, আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিন খোলা। এই জন্য আপনাদেরকে আহ্বান করবো ডিরেক্টলি শোরুমে আসেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। আর আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 460 টাকা থেকে প্রোডাক্ট শুরু। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনার আগামী পথ চলা।